পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বকালে মনোরম নাগপুরে পুণ্ডরীক নামক এক সর্পরাজ স্বনির্মিত গৃহে বাস করতেন। সেখানে ললিতা ও ললিত নামক গন্ধর্ব দম্পতি সুখে জীবনযাপন করত। একদিন রাজার সভায় গান গাওয়ার সময় ললিতের ললিতার কথা মনে পড়ায় তার সঙ্গীতের তাল লয় মানে সব ভুল হয়ে যায় এবং কর্কটক নামক এক নাগ রাজার কাছে এই বিষয়টি জানায়। ক্রুদ্ধ রাজা ললিতকে রাক্ষস হও বলে অভিশাপ দেন। অভিশাপের ফলে ললিত ভয়ঙ্কর রাক্ষসে পরিণত হয়। ললিতা তার রাক্ষস স্বামীর দুরবস্থা দেখে চিন্তিত হয়ে পড়েন। রাক্ষস ললিত বনে ঘুরে বেড়াত এবং মানুষ ভক্ষণ করত, কিন্তু তার মনে শান্তি ছিল না। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রমে গিয়ে তার কাছে স্বামীর পিশাচত্ব মুক্তির উপায় জানতে চান। মুনিবর তাকে পরামর্শ দেন যে চৈত্র মাসের শুক্লপক্ষের Kamada ekadashi ব্রত পালনের এবং বলেন যে এই ব্রতের পুণ্যফল স্বামীকে অর্পণ করলে তার পাপ বিনষ্ট হবে। মুনিবরের কথা অনুযায়ী ললিতা Kamada ekadashi ব্রত পালন করে এবং তার সমস্ত পুণ্যফল স্বামীর উদ্দেশ্যে অর্পণ করেন। এর ফলে ললিত অভিশাপ মুক্ত হয়ে দিব্য গন্ধর্ব দেহ ফিরে পায় এবং ললিতার সাথে মিলিত হয়। তারা বিমানযোগে গন্ধর্বলোকে ফিরে যায়। বশিষ্ঠ মুনি মহারাজ দিলীপকে বলেন যে এই ব্রত সকলেরই যত্ন সহকারে পালন করা উচিত। এটি ব্রহ্মহত্যা পাপনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধার সাথে পাঠ ও শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। এই ব্রতকথা অনুযায়ী আমরা জানতে পারলাম যে Kamada ekadashi পালন করলে এই ekadashi পালনকারী ব্যক্তি ব্রহ্মহত্যা পাপনাশক এবং পিশাচত্ব মোচনকারী হল এই Kamada ekadashi. এবং এই একাদশীর ব্রতকথা শ্রদ্ধার সাথে পাঠ করলে বা শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়।